প্রমিতই আসল কালপ্রিট জানতে পেরেই প্রমিতের মুখোশ খুলে প্রমিতকে পুলিশে দিল কথা অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। টনিক তৈরি ভেস্তে দেওয়ার জন্য প্রমিত কথার নার্সারিতে আগুন লাগিয়ে দেয়। কথা তো একেবারে ভেঙে পড়ে, তবে অগ্নিও বাড়ির সবাই বুঝতে পারে না যে কে আগুনটা লাগিয়েছে। এরপর কথা গ্রাম থেকে কয়েকজন মানুষকে বাড়িতে আনে টনিক তৈরি করার জন্য। তারা টনিক তৈরির জন্য ভেষজ উপাদানও আনে। এরপর গুহবাড়ির সবাই মিলে জগৎ ব্রহ্মপুরে যায় শিবের মন্দিরে, এমনকি শিবের জন্য একটা সোনার সাপও গড়ায়, যে সাপটির দাম সাত কোটি টাকা। এরপর সবাই মিলে জগৎ ব্রহ্মপুরে যায়, এমনকি প্রমিত বৃদ্ধার ছদ্মবেশে যায়। সবাই মিলে শিব মন্দিরে গিয়ে অনেক মজা করে, আনন্দ করে, এমনকি কথা নিজের হাতে শিবের গলায় সোনার সাপটা পরিয়ে দেয় আর প্রমিত সবটা নজর রাখে। এরপর সুযোগ বুঝে প্রমিত সাপটা চুরি করে নেয়। এরপর প্রমিত যখন সাপটা নিয়ে চোরাবাজারে বিক্রি করার জন্য চক্রান্ত করছে, তখন কথা সবটা আড়াল থেকে দেখতে পায়। কথা বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, প্রমিত শর্মাই নাটের গুরু, পাচক মশাইয়ের বন্ধু সেজে অর্ণার সাথে ভালোবাসার নাটক করে আমাদের ক্ষতি করছে। এরপর কথা অগ্নিকে সবটা জানায় যে প্রমিত শর্মাই আসল কালপ্রিট, প্রমিত শর্মাই নার্সারিতে আগুন লাগিয়েছে, এমনকি মহাদেবের গলার সোনার সাপটাও চুরি করেছে। অগ্নি বলে, ওকে আমি ছাড়বো না, শেষ করে ফেলবো। এই বলে অগ্নি, কথা ও কায়দা কানুনেরা সবাই মিলে প্রমিতের ওপর নজর রাখে। এরপর সুযোগ বুঝে প্রমিতকে হাতে নাতে ধরে বেদম ধোলাই দিয়ে প্রমাণ সমেত প্রমিতের মুখোশ খুলে প্রমিতকে পুলিশে দেয় কথা অগ্নি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে প্রমাণ সমেত প্রমিতের মুখোশ খুলে প্রমিতকে যেন পুলিশে দেয় কথা অগ্নি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।